বাংলাদেশের নয়নের মণি তৌহিদি জনতা এবং মুমিন মুসলমানের নয়নের মণি মিজানুর রহমান আজহারী, তাই না? কত সূক্ষ্ম কৌশলে দেখেন অন্য ধর্মের সমালোচনা করছে এবং চাষাচলা ভাষায় সমালোচনা করছে, কিন্তু একটু ভদ্রোচিতভাবে। কিন্তু এইটা কিন্তু অন্য ধর্মকে অবমাননা হবে না, একেবারেই হবে না। এখন ঘটনাটা কি আমরা একটু তার মুখ থেকে শুনি। দেখেন যে কিভাবে সে অন্য ধর্মের অবমাননা করে এবং মমিন মুসলমানদের কাছে এটা অ্যাজ ইউজুয়াল কোনো সমস্যাই না। খালি ইসলাম নিয়ে কোনো কথা বললেই কিন্তু আপনার কল্লা পড়ে যাবে। আমি জানি না মুসলমানরা আর কবে মানুষ হবে। তো শোনা যাক।
তাহলে আমাদের ধর্মের সবচেয়ে বড় গুণ হচ্ছে এই ধর্মটা কার দেয়া, নাকি বিশ্বনবীর নিজের বানানো?
তাহলে মিজানুর রহমান আজহারির মত অনুযায়ী ইসলাম ধর্মটা হলো আল্লাহর দেয়া, তাই না? ভালো কথা, কিন্তু সে আল্লাহ কি? আল্লাহ তো ওই যে আরবের পৌত্তলিকরা যে দেবতাকে, প্রধান দেবতা হুবালকে আল্লাহ ডাকতো, সেই আল্লাহই তো। এই যে পৌত্তলিক কুরাইশরা তাদের প্রধান দেবতাকে যে আল্লাহ ডাকতো, এই বিষয়টা কি কোথাও এই কোরআনে আছে না? নাই, কিন্তু হাদিসে আছে, সিরাতে আছে, তাই না? এখন মমিন মুসলমানরা তো হাদিসও পড়ে না, কোরআনও পড়ে না, সিরাতও পড়ে না, এগুলো কোনো কিছু পড়ার ধার ধারে না, এই হুজুরদের কাছ থেকে শোনে। কিন্তু এরা যদি একটু দয়া করে ওদের হাদিসটা পড়তো, ওদের নবীর সিরাত মানে জীবনী পড়তো, তাহলেই তারা দেখতে পেত যে এই আল্লাহ আর কেউ না, ওই পৌত্তলিক কুরাইশদের প্রধান দেবতা হুবাল, অর্থাৎ যাকে তারা আল্লাহ বলতো। একই একই আরাধ্য দেবতার ভিন্ন ভিন্ন নাম হতে পারে। যেমন এই যে হিন্দুদের এই যে যাকে ওরা শিব বলে, তার অন্য নাম কি? মহেশ্বর আছে, তাই না? ভোলানাথ আছে, এরকম বিভিন্ন নাম আছে। তো এই আল্লাহ কিন্তু এই হুবালের একটা অন্য নাম। এখন এই আল্লাহ যদি বিশ্বস্রষ্টা হয়ে থাকে, তাহলে এই আল্লাহ যে মানে সেই সৃষ্টিকর্তাই যে এই ইসলাম ধর্মটা দিয়েছে, তার প্রমাণ কি? বলবে কি কেন ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ বাণী দিয়েছে না? ভালো কথা, আল্লাহ বাণী দিয়েছে কিভাবে? জিব্রাইল ফেরেশতা পাঠায় মাঝে মাঝে বাণী দিয়ে যেত। তো জিব্রাইল ফেরেশতা কার কাছে আসতো? নবীর কাছে আসতো। তো ভালো কথা, নবীর কাছে যে আসতো তা কে দেখছে? কেউ দেখে নাই। এখন তাহলে কি যে কোনো অমুসলিম কিন্তু প্রশ্ন করতেই পারে যে হযরত মুহাম্মদ যে সত্য কথা বলছেন অথবা হ্যালুসিনেশনে ভুগে যে নিজে নিজে এই বলছেন না, তার প্রমাণ কি? তার কিন্তু কোনো প্রমাণ নেই। আসলে ঘটনা হচ্ছে এই প্রশ্নটা আপনি যখনই করবেন, মুসলমানরা আপনাকে ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী ট্যাগ দিবে, বুঝছেন?
একেবারে ডাইরেক্ট এই ট্যাগ দিয়ে আপনার উপরে একেবারে ঝাঁপায় পড়ার জন্য একেবারে ক্ষিপ্ত হয়ে যাবে। কারণ তাদেরকে তো এই মাইন্ড সেট আপ দিয়ে ছোটোবেলা থেকে মানুষ করা হয়েছে। তাদের কাছে প্রশ্ন করা মানে হলো শয়তান এসে আপনাকে বিভ্রান্ত করছে, অর্থাৎ প্রশ্ন করা হলে শয়তানের কারসাজি, ব্যাস। অর্থাৎ প্রশ্ন করা যাবে না, জানাও যাবে না, কেউ যৌক্তিক প্রশ্ন করলে উত্তরও দেওয়া যাবে না, এড়ায় যেতে হবে, শক্তি থাকলে তার তার মাথায় চাপাতি মারতে হবে, এই হলো ব্যাপার। তো দেখি তারপরে কি বলে।
এই ধর্মের এমন কোনো নিয়ম নাই যেটা আপনার রুচির সাথে যাবে না, পরিবেশের সাথে যাবে না, বেখাপ্পা বেমানান এমন কোন নিয়ম আছে?
বেখাপ্পা বা বেমানান কোনো বিধিবিধান আছে কি না, এটা তো কোরআন হাদিস পড়লেই ভালো জানা যায়, তাই না? যেমন এই যে শিশুদেরকে বিয়ে করা যাবে, আছে না? কারণ নবী নিজেই তো ওই যে ছয় বছরের যে আয়েশা, ওনাকে বিয়ে করেছিলেন যখন ওনার বয়স ছিল কি তেপ্পান্ন। তো এটা কি বেখাপ্পা না? এখনকার যদি স্ট্যান্ডার্ডে আসা হয় তাহলে এটা কি বেখাপ্পা না? এখন অনেকে বলবে যে নবী তো সেই যুগের আমল অনুযায়ী এই কাজটা করছিলেন, অতএব এইটাকে বেখাপ্পা হিসেবে ধরা যাবে না। তখন এটা খুবই প্রচলিত ছিল, এটা কোনো বেখাপ্পা জিনিস ছিল না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এরা যখন এই যুগ এই মানে এই সমস্ত উত্তর দেয় তখন এরা নিজেরাই ভুলে যায় যে ওই নবীকে ওনা সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ বলে, তখন এই পয়েন্টটা কিন্তু ভুলে যায়। আচ্ছা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ মানে কি? এটার সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে যে ব্যক্তি নিজেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ বলবে তার যে কোনো কাজ যে কোনো যুগে আদর্শ হিসেবে গণ্য হবে, তাই না? এটা চোদ্দোশো বছর আগে কেন, চোদ্দো হাজার বছর আগেও আদর্শ ছিল, চোদ্দোশো বছর আগেও আদর্শ, এবং আজকের যুগেও আদর্শ, এবং আজকে থেকে চোদ্দোশো কেন চোদ্দো হাজার বছর পরেও কিন্তু আদর্শ হবে। এই বিষয়টা কিন্তু মুমিন মুসলমানদের মাথায় থাকে না। ওনারা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ বলেন, এরপরে যে তার জন্যে অন্তত এই যুগের অনুযায়ী এই শিশু বিয়ে করা এইটা যে মানে আর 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 যে ওই ওই মানানসই থাকে না, এবং এরপরে যদি আপনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ বলেন তাহলে এই যুগেও কিন্তু শিশু বিয়ে করা যাবে। হুজুররা কিন্তু এই জিনিসটা বোঝে, এই জিনিসটা কিন্তু তারা বোঝে। যদি এইটাকে ওইরকম বলা হয় যে না চোদ্দোশো বছর আগে আরবে এটা প্রচলিত ছিল, এটা বেখাপ্পা ছিল না, তাহলে হযরত মুহাম্মদ যার সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ হন না, হুজুরা কিন্তু এটা বোঝে, এবং এই জন্যে কিন্তু তারা শিশু বিয়ের পক্ষে মত দেয়। বাংলাদেশে বহু হুজুররা বলে না যে একটা মেয়ের তেরো চোদ্দো বছর বয়সে বিয়ে হচ্ছিল, তখন হঠাৎ করে টিএনও আর ওসি গিয়ে হাজির হয়ে ওই বিয়ে বন্ধ করে দেয়। তো এই অধিকার তাদেরকে কে দিয়েছে? এবং তখন কিন্তু তারা নবীর রেফারেন্স দেয়, কি দেয় না? দেয় তো।
খালি যে নবী এই কাজটা করেছেন তাই তো না, এটা তো কোরআনেরও বিধান। কোরআনে সূরা আত-তালাক, সূরা তালাকের যে বারো নম্বর আয়াত, সেখানে বলাই আছে না যে ওই তিন মাস ইদ্দত করতে হবে যে সমস্ত নারী বিধবা হয়েছে, যারা নাকি ঋতুমতী এখনও হয় নাই, তারা যদি বিধবা হয় তাহলে তাদেরকেও কিন্তু তিন মাস ইদ্দত করতে হবে। তো যারা নাকি ঋতুমতী হয় নাই তারাও যদি তালাক প্রাপ্ত হয়, তার মানে কি তার ঋতুমতী কারা হয় না? যারা নাকি শিশু, যারা নাকি পরিণত বয়স্ক না, তাই না? আর নবীর জীবনে তো ওই যে আয়েশার বিয়ে বিষয়টা আছে, আর কোরআনেও কিন্তু বিষয়টা আছে। হুজুররা কিন্তু বিষয়টা বোঝে, মিজানুর রহমান যে বোঝে না তাও কিন্তু না, কিন্তু তাকে এখন যে কোনোভাবে হোক এই বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে কেউ না বোঝে। তো এই হলো অবস্থা, দেখি তারপরে কি বলে।
কিন্তু পৃথিবীর অনেক ধর্মে আছে না নাই? খ্রিস্টান ধর্মে কেউ অপরাধ করলে ওটারে পানির নিচে চুবায় রাখে, ওদের পবিত্র জায়গার পানি ওটার মধ্যে চুবায় রাখলে ওর, ওর সব গুনাহ মাফ হয়ে যায়।
এইবার মিজানুর রহমান একেবারে সূক্ষ্মভাবে খ্রিস্টান ধর্ম সম্পর্কে বিকৃত তথ্য উপস্থাপন করল। ওদের যে পানিতে চুবানো, ওইটাকে বলা হয় বাপ্তিস্ম। তো এই বাপ্তিস্মের মানে হচ্ছে একজন সে খ্রিস্টিয়ান নীতি ধর্ম গ্রহণ করলো একেবারে আনুষ্ঠানিকভাবে, অনেকটা ওই যে মুসলমান ছেলেদের যে মুসলমানি করা হয় অনেকটা সেই কিসিমে। এখন ওই যে যীশু খ্রিস্টকে যে ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করলো, এর ফলে ও যে অতীতে আকাম কুকাম, চুরি চোটামি, খুন খারাপি, প্রতারণা, ধান্দাবাজি যা কিছু করছিল, এগুলো তো গুনাহ, তাই না? তো এইগুলো যে মাফ হয়ে গেল, এইটা কিন্তু খ্রিস্টান ধর্মে অর্থাৎ বাইবেলে নাই। আছে কি একটা পাপ সে মুক্ত হয়, সেটা কি আদি পাপ? এ আদি পাপটা কি? ওই যে আদম আর হাওয়া ইডেন গার্ডেনে ছিল, তাই না? ঈশ্বর তাকে বলছিল, এই তোরা গন্দম ফল খাবি না। তো তারা তো গন্দম ফল খেয়ে ঈশ্বরের বিরোধিতা করেছিল। এই ঈশ্বরের বিরোধিতা করা এটাও তো একটা পাপ, এবং এই পাপের কারণে তাদেরকে কি ইডেন গার্ডেন থেকে বাইরে বের করে দেওয়া হলো। এবং এখানে দেখেন ইন্টারেস্টিং ব্যাপার, এই ইডেন গার্ডেন কিন্তু পৃথিবীরই একটা জায়গায় ছিল, এবং এই ইডেন গার্ডেনের চতুর্পাশে একটা বেড়া ছিল। তো জাস্ট ওই গেট দিয়ে তাদেরকে বের করে দিল, অর্থাৎ পৃথিবীতে বের করে দিল। অথচ ইসলামে কিন্তু বলছে যে আদম আর হাওয়া কোথায় ছিল? বেহেশতে। এবং বেহেশত নিশ্চয়ই পৃথিবীর উপরে না, এই বেহেশত হলে মহাশূন্যের কোথাও। তো দেখেন এখানেও কিন্তু যারা নাকি কোরআনের এই মানে ইসলামের এই কাহিনীটা লিখছে, তারা যে শুনে শুনে আসলে বুঝতে পারে নাই, এটা কিন্তু ইজিলি বোঝা যায়। ইডেন গার্ড অর্থাৎ এই বাইবেলের কাহিনী যারা লিখছে তারা যে শিক্ষিত ছিল এবং যৌক্তিকভাবে কাহিনী লিখতে পারতো সেটা কিন্তু বোঝা যায়। ইডেন গার্ডেন হলো পৃথিবীরই কোনো একটা জায়গা। তা আদম আর হাওয়া ঈশ্বরের অবাধ্যতা করায় তাদেরকে জাস্ট ওই বাগান থেকে বের করে দিয়েছে এবং পৃথিবীতে তারা চলে আসছে, এবং এটাই হলো আদি পাপ।
আর ইসলামে বলছে এদেরকে রাখা হয়েছে মহাশূন্যের কোনো এক জায়গায় বেহেশত ছিল সেখানে। এইবার সেখানে গন্ধম ফল খেয়ে এসে যদি অন্যায় কাজ করে থাকে আদম আর হাওয়া তারা, এবং তাদেরকে এখন পৃথিবীতে পাঠাতে হবে, তো কীভাবে পাঠাতে হবে? মহাশূন্য যানে পাঠাতে হবে, নইলে ধাক্কা মেরে ফেলে দিতে হবে। কিন্তু ওই মহাশূন্যের কোনো একটা জায়গা থেকে ধাক্কা মেরে ফেলে দিলে পৃথিবীতে এসে যে পড়বে তার কি কোনো গ্যারান্টি আছে? এখন তো মহাশূন্য যুগে আপনারা থাকেন, স্যাটেলাইট পাঠানো হয়, কত ক্যালকুলেশন এটা ওটা সেটা, ওই উপরের থেকে ফেলে দিলেই যে পৃথিবীতে পড়বে এটা তো প্রিমিটিভ ধারণা, তাই না? আসলে মনে করেন যে লক্ষ লক্ষ কোটি কোটি কিলোমিটার দূর থেকে কোনো কিছু ফেলে দিলে সেটা তো মহাশূন্যে অন্যদিকে চলে যাবে, পৃথিবীতে আসার কথা না তো। কি বিষয়টা তাই না? আর তারপরে যদি আমি তর্কের খাতিরে খাতিরে ধরে নেই যে পৃথিবীকে তাক করে আসছিল, তো তারা কি কোনো মহাশূন্য যানে আসছিল? আল্লাহ কি তাদের কোনো মহাশূন্য যান দিছিল? না, এ ধরনের কোনো বর্ণনা নেই। তো ভালো কথা, তাদেরকে ইনট্যাক্ট পাঠাইছিল, তাই না? তো পৃথিবীতে এসে কি প্রচণ্ড গতিতে এসে পৃথিবীর বুকে ধাক্কা খাওয়ার কথা না? তো পৃথিবীতে যখন আসবে তখন প্রচণ্ড গতিতে যখন আসবে তখন বায়ুমণ্ডলে কি বাতাসের ঘর্ষণে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে না? যেমন ওই যে উল্কাখণ্ড ভস্ম হয়ে যায়। দেখেন কত জটিলতা। এই প্রশ্নগুলোর উত্তর কি ইসলামিক স্কলাররা দিতে পারবে? যখন বেহেশত থেকে ধাক্কা মেরে ফেলে আদম আর হাওয়াকে পৃথিবীতে ফেলা হচ্ছে, তখন কিন্তু অনেকগুলো প্রশ্নের জন্ম দেয় এই যুগে, অর্থাৎ এই একবিংশ শতাব্দীতে। এটা কিন্তু চোদ্দোশো বছর আগে এই প্রশ্নের জন্ম দিত না, কারণ চোদ্দোশো বছর আগে তারা তো গ্রহ নক্ষত্রের ঘূর্ণন বিষয়, তারপরে উল্কার বিষয় টিষয়গুলো তো জানতো না। মাধ্যাকর্ষণের ব্যাপার, মহাশূন্যে চলাচলের ক্ষেত্রে মাধ্যাকর্ষণের ভূমিকা কি, এগুলো তো তারা জানতো না। অর্থাৎ তাদের কাছে ধপাস করে ফেলে দিয়েছে এই কথা বলে তারা কিন্তু মেনে নিয়েছিল। বাট আজকের যুগের মানুষের কাছে এই কথাটা যদি বলা হয়, এটা কি মানুষ মেনে নিবে বলেন? এবং এই প্রশ্ন কি কেউ করে কখনো? এবং আপনি যদি বলেন যে আচ্ছা ভালো কথা, আদম আর হাওয়া পৃথিবীতে এসে পড়ছিল, কিন্তু কিভাবে পড়লো বলেন তো? এই প্রশ্ন করলেই আপনি ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, প্রশ্ন করলেই, এবং বলবে যে আপনার শয়তানে ধরছে। এখন এই যে বললো না যে এই খ্রিস্টানদের এই যে বিষয়টা, এখানে কিন্তু ওই যে সে যে গুনাখাতা করছে, নানা রকম আকাম কুকাম করছে, ওই গুণা কিন্তু মাফ হয় না। মাফ হয় কোনটা? ওই আদি পাপ, ওই যেটা নাকি আদম করছিল, করার ফলে কিন্তু পৃথিবীতে অর্থাৎ ওই ইডেন গার্ডেনের বাইরে চলে আসলো। খেয়াল করে দেখেন, মানুষের বংশবৃদ্ধি হওয়ার কথা কিন্তু ইডেন গার্ডেনে, ওরা ওই পাপটা করছিল বলেই কিন্তু ওই ইডেন গার্ডেনের বাইরে আসতে হয়েছে, তাই না? তাহলে পরবর্তীতে যারাই জন্মগ্রহণ করবে তারা ওই আদি পাপের উত্তরাধিকারী হয়ে যাচ্ছে না অটোমেটিক্যালি। খ্রিস্টানদের ব্যাখ্যা কিন্তু এটাই, যদিও সেটা আমাদের কাছে আজগুবি মনে হয়, মানে এটাও আসলে কীরকম, কিন্তু কথা হচ্ছে যে যে জিনিসটা যেরকম, অর্থাৎ খ্রিস্টান ধর্মের যে জিনিসটা যেরকম, এই মিজানুর রহমান আজহারের উচিত ছিল না সেভাবেই মানুষের কাছে তুলে ধরা, না, সে কিন্তু বিকৃতভাবে এই মুমিন মুসলমানের কাছে তুলে ধরলো। কারণ কি জানেন? কারণ সে খুব ভালো করে জানে যে এরা কেউ বাইবেল পড়ে না, তারপরে তৌরাত কিতাব পড়ে না, এবং এই কাহিনী সম্পর্কে কোনো আইডিয়াই তাদের নাই। ফলে এদের সামনে এখন ওই খ্রিস্টান ধর্ম সম্পর্কে যা বলা হবে এরা সেটাই মেনে নিবে। খ্রিস্টান ধর্মে এই যে আদি পাপের বিষয়, যেটা নাকি এই যে এই আদম আর হাওয়া করছিল ইডেন গার্ডেনে, এই বিষয়টা কীরকম জানেন? বিষয়টা হলো যে তাদের ঈশ্বর তো আদম আর হাওয়ার ইডেন গার্ডেনে থাকার জন্যই তৈরি করছিল, তো ওদের ওখানেই থাকার কথা, কিন্তু যেহেতু ঈশ্বরের বিধান লঙ্ঘন করলো বলে তাদের এই পৃথিবীর মধ্যে আসতে হলো, মানে ইডেন গার্ডেনের বাইরে আসতে হলো। এখন এই আদম আর হাওয়ার যে বংশধারা, মানে মানুষ, এদের আবারও লক্ষ্য হচ্ছে ওই ইডেন গার্ডেনে ফিরে যাওয়া, ইডেন গার্ডেনে ফিরে যাওয়া, যেটাকে বলা হয় যে কিংডম অফ গড। এখন আপনি ইডেন গার্ডেনে যখন আপনি আবার ফিরে যেতে চাইবেন, তাহলে ওই যে পাপটা আপনি করলেন, এই পাপ থেকে আপনাকে মুক্ত হতে হবে না? মূল বিষয়টা কিন্তু এরকম। যে কারণে হচ্ছে কি, আদম আর হাওয়া পাপের ফলে তো পৃথিবীতে আসলো, এর পরবর্তীতে তার যে সন্তান জন্ম নিল, এই সন্তানটা তো আসলে ইডেন গার্ডেনে জন্ম হওয়ার কথা ছিল, কিন্তু জন্ম নিল তো পৃথিবীতে। তাহলে এই সন্তানটা কোন পাপে পৃথিবীতে এই কষ্ট দুঃখময় এই পৃথিবীতে, যন্ত্রণাময় পৃথিবীতে জন্মগ্রহণ করলো এই বাচ্চাটা? এই কারণে জন্মগ্রহণ করলো কারণ তার পিতা মাতা ওই যে ওই গন্ধম ফল খেয়ে যে পাপ কাজ করছিল, সেই পাপের বিষয়টা রক্তের ধারায় সন্তানদের মধ্যেও প্রবাহিত হচ্ছে। কাহিনীটা যদিও যারা নাকি নাস্তিক, যারা নাকি মুক্তমনা, তাদের কাছে অযৌক্তিক মনে হতে পারে যে পিতামাতার পাপের কারণে সন্তানকে কেন ভুগতে হবে, যেটা আমার কাছেও খটকা লাগে। কিন্তু কিন্তু খ্রিস্টান ধর্মের বিষয়টা হলো এরকম। এরপরে এই সন্তান যারা নাকি মা বাবার মানে পাপের কারণে এই পৃথিবীতে জন্ম নিল, এদের আবার লক্ষ্য থাকে আবারও ইডেন গার্ডেনে ফিরে যাবে মরার পরে। তো তাই যদি যেতে হয় তাহলে ওই আদি পাপ এটা থেকে আপনাকে মুক্ত হতে হবে না? আসলে এই যে বাপ্তিস্ম গ্রহণ করে এই যে যীশু খ্রিস্টকে যদি ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করা হয়, তখন ইহুদি ওই খ্রিস্টানদের বিশ্বাস ওই আদি পাপ থেকে আপনি মুক্ত হইলেন। কিন্তু আপনি যে চুরি, সোটামি, রাহাজানি, ধর্ষণ, ডাকাতি, প্রতারণা ইত্যাদি করে যে গুনাহ আপনি করছেন না, এইগুলা থেকে আপনি মুক্ত হবেন না। এইগুলো থেকে মুক্ত হওয়ার জন্য অন্য ওয়ে আছে, অন্য রাস্তা আছে, অথবা আপনাদের হয়তো পরকালে বিচার টিচার হবে, এই বিষয়গুলো কিন্তু খ্রিস্টান ধর্মে আছে, ওই মুসলমানদের যে কেয়ামতের মাঠের মতো। কিন্তু এই যে আদিপাপ থেকে মুক্ত হওয়ার এই যে পানিতে চুবানোর বিষয়টাকে মিজানুর রহমান কমপ্লিটলি বিকৃতভাবে উপস্থাপন করলো। তো এই অধিকার কি তার আছে? অন্য ধর্ম সম্পর্কে প্রকৃত তথ্য দিক এবং দিয়ে তার মধ্যে কোনো অসামঞ্জস্য থাকলে সেটা বলুক, কিন্তু আপনি অন্য ধর্ম সম্পর্কে আপনি বানিয়ে বানিয়ে কিস্সা তৈরি করে আপনি মুসলমানদের মনকে বিষাক্ত করে তুলবেন, বিকৃত করে তুলবেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? এবং এটা তো আপনি ওই ধর্মকে অবমাননা করলেন, তাই না? আপনারা বারবার খালি ইসলামের অবমাননা, নবীর অবমাননা নিয়ে, কোরআনের অবমাননা নিয়ে আপনাদের মাথা ঠিক থাকে না, সাফাতি নিয়ে দৌড়ের উপরে থাকেন। কিন্তু আপনারা মানে ভদ্রভাবে অন্য ধর্মকে যে একেবারে কায়দা করে আপনারা অবমাননা করে চলছেন, তো এর কি কোনো মানে সুরাহা নেই? এর কি কোনো বিচার নেই? নাকি এটা আপনারা মনে করে নিয়ে আসেন এটা আপনাদের অধিকার? কিন্তু যাই হোক, যেহেতু মমিন মুসলমানরা কোনোভাবেই বাইবেলও পড়বে না, অন্য ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করবে না, এবং এই হেতু হুজুরা যা বলবে সেটাই মেনে নিবে, তাই না? এবং এই যে মেনে নিল, তারা এখন খ্রিস্টান সম্পর্কে, খ্রিস্টানদের সম্পর্কে কমপ্লিটলি ভুল ধারণা নিয়ে তারা বেড়ে উঠবে না। ছোটোবেলা থেকে তারা বেড়ে উঠবে এবং বড় হলে এই তথ্যগুলো দিয়ে তাদেরকে আরও ভারাক্রান্ত করে তাদেরকে কমপ্লিটলি ভিন্ন রকমভাবে হ্যাঁ কিন্তু গড়ে তোলা হয় এবং সেভাবেই তারা মানুষ হয়, সেভাবেই তারা সমাজে চলে। তো এটা কি উচিত? আমার বক্তব্য হলো যে খ্রিস্টান ধর্মের বিধিবিধান যে খুবই যৌক্তিক, খুবই লিগ্যাল, মোটেও বিষয়টা তা না। কিন্তু আপনি যখন সেই বিষয়টা নিয়ে আপনি কথা বলবেন তখন তো আপনি জেনুইন কথা বলবেন। আর দেখেন, পক্ষান্তরে ইসলামের বিষয় নিয়ে আপনি কাহিনী বানিয়ে বলার দরকার নেই। আপনি কোনোভাবে আপনার কোরআন হাদিসের কোনো বিষয় আপনি বানিয়ে বানিয়ে আপনি বলবেন, এরকম প্রশ্নই ওঠে না। আপনি কোরআন আর হাদিসের থেকে একেবারে সূরার আয়াত, হাদিসের বই নম্বর, অধ্যায় নম্বর, হাদিস নম্বর এবং কে প্রকাশ করছে এগুলো দিয়ে একেবারে যথাযথ রেফারেন্স দিয়ে আপনি কোনো বক্তব্য দেবেন, সেটা মুসলমানদের পছন্দ না হলে আপনি কিন্তু হয়ে যান যাবেন ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী। বোঝা গেছে? ধন্যবাদ।